আমরা উত্তরবঙ্গের দিকে চোখ রাখলে দেখতে পাবো দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেশি। তাই এই বৃষ্টিপাতের পরিমাণ বেশি হওয়ায় চাষবাস, প্রাণী পালনেও কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় তারতম্য দেখা যায়। উত্তরবঙ্গের প্রাণী পালনের কিছু তথ্য নিয়ে আজ আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আবহাওয়ার পরিবর্তনের কারণে কিন্তু প্রাণী পালনও দক্ষিণবঙ্গের থেকে কিছুটা আলাদা বলে মনে করা হয়। আজ আমরা এই প্রাণী পালন বিষয়ে জানতে আমাদের সঙ্গে পেয়ে গেছি কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রাণী পালন বিশেষজ্ঞ স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে জেনে নেব ওখানকার প্রাণী পালনটা ঠিক কীরকম। যেটা জানতে চাইবো, ওখানে তো আবহাওয়াটা আলাদা, তো ওখানে কোন কোন প্রাণী পালন বেশি করা হয়?
সাধারণত বলতে গেলে আমাদের দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের জলবায়ুর যেহেতু একটা তারতম্য দেখা যায়, বিশেষ করে আমরা দেখতে পারি উত্তরবঙ্গে কুচবিহারে আমাদের ওখানে সারা বছরের বৃষ্টিপাতের পরিমাণটা দক্ষিণবঙ্গের থেকে অনেকটা বেশি। সেই অনুযায়ী আমাদেরকে এনভায়রনমেন্ট মেনটেন করে আমাদেরকে প্রাণী পালন করতে হয়। এই মুহূর্তে দাঁড়িয়ে যেহেতু কুচবিহারের চারিদিকে পাহাড়ি অঞ্চল, একদিকে নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা, আসাম, তারপরে দার্জিলিং তো রয়েছে, নেপাল, ভুটান, আদার্স কান্ট্রি রয়েছে, সেখানে পর্ক মানে শুকরের মাংসের ডিমান্ড কিন্তু প্রচুর বেশি। সেই জন্য আমরা নর্থ বেঙ্গলে কুচবিহার ডিস্ট্রিক্টে যদি দেখতে পাই তাহলে ম্যাক্সিমাম লোক কিন্তু শূকর পালনটাকে এখন প্রচুর পরিমাণে গুরুত্ব দিচ্ছে। বিশেষ করে আমরা লাস্ট 3-4 বছরে কুচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রে কিছু না হলে পরেও 2 থেকে 3 হাজার চাষিকে শূকর পালনের ওপরে প্রশিক্ষণ দিয়েছি এবং সেখান থেকে প্রায় 20 থেকে 30 জন চাষিকে আমরা স্বনির্ভরভাবে এন্টারপ্রিনিয়র তৈরি করতে পেরেছি, যারা এখন শূকর পালন করে বিভিন্ন জায়গাতে শূকরের বাচ্চা এক্সপোর্ট করছে বা কিছু কিছু ক্ষেত্রে তারা মাংস তৈরি করেও কিন্তু বাইরে এক্সপোর্ট করে প্রচুর পরিমাণে ইনকাম জেনারেশন করছে। আমরা জানি যে আমাদের পশ্চিমবঙ্গে যেটা নেটিভ ব্রিড শূকরের সেটা হচ্ছে ঘুংরু, যেটা উৎপত্তিস্থল কিন্তু উত্তরবঙ্গ। সুতরাং উত্তরবঙ্গে ঘুংরু পিগের প্রাধান্যটা অনেক বেশি। একই সাথে আমরা লার্জ হোয়াইট ইয়র্কশায়ারের সাথে ক্রস তৈরি করতে পারি, মিডিল হোয়াইট ইয়র্কশায়ারের সাথে ক্রস করছি, সেক্ষেত্রে পিওর ব্রিডও কিছু রয়েছে, সেগুলোকে চাষ করে কিন্তু আমরা র্যাপিড পরিমাণে শূকর পালন করে ইনকাম জেনারেশন চাষিরা করতে পারছে। এর আর একটা পিছনে গুরুত্বপূর্ণ তথ্য হলো যে যেহেতু প্রাণী পালনে সবথেকে বেশি খরচার জায়গাটা হচ্ছে খাবার, খাবারের পিছনে সবথেকে বেশি খরচ হয়, কিন্তু শূকর হচ্ছে ওয়েস্ট মেটেরিয়াল বা বর্জ্য পদার্থ খেয়েও বেঁচে থাকতে পারে। হোটেলের অতিরিক্ত খাবার বা বাড়ির অবশিষ্ট খাবার বা আমরা যখন তরকারি সবজি কাটি তার যে অবশিষ্ট অংশ যেগুলো ফেলে দিই আমরা, সেগুলো খেয়ে কিন্তু শূকর বেঁচে থাকতে পারে। এবং শূকরের প্রাকৃতিক যে সমস্ত জলবায়ু বা ক্লাইমেট রেজিলিয়েন্ট যে সমস্ত দিকগুলো দেখা যায় সেগুলোকে মেনটেন করে শূকর কিন্তু তাদের ডিজিজ রেজিস্ট্যান্ট পাওয়ারটা অনেক বেশি অন্যান্য অ্যানিমেলের তুলনায়। সুতরাং নর্থ বেঙ্গলে এই মুহূর্তে আমাদের বিশেষ করে কুচবিহার জেলায় শূকর পালনটা কিন্তু একটা বড় প্রাধান্য লাভ করেছে। একই সাথে দেখতে গেলে বলা যায় ছাগল পালনও অনেকটা এগিয়ে, যেহেতু ব্ল্যাক বেঙ্গল গোট, যেটা আমরা বাংলা কালো ছাগল বলে থাকি, তার মাংসের কোয়ালিটি অনেক ভালো, প্রলিফিকেসি এফিকেসি বেটার। তার আমরা বিভিন্ন রকম টেকনোলজি, নতুন নতুন টেকনোলজি ইন্টারভেনশন করে তাদের থেকে বছরে প্রায় দুটো, তিনটে, চারটে এবং 2 বছরে তিনবার বাচ্চা পেতে পারি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে বেশ কিছু চাষি আছে যারা কিন্তু ছাগল পালন করেও প্রচুর রোজগার করছেন এবং অনেক বড় বড় ফার্মও ছাগল পালনে তৈরি হয়েছে নর্থ বেঙ্গলে, বিশেষ করে কুচবিহার ডিস্ট্রিক্টে, যারা বড় ছাগল তৈরি করে ছাগলের মাংস হিসেবে বিক্রি করছে। কিন্তু তুলনামূলকভাবে দক্ষিণবঙ্গের থেকে আমাদের উত্তরবঙ্গে মিল্ক প্রোডাকশন, যেটাকে আমরা বলবো গরু পালন করে যারা মিল্ক প্রোডাকশন, সেটা দক্ষিণবঙ্গের থেকে উত্তরবঙ্গে অনেকটাই কম। কারণ দক্ষিণবঙ্গে যেন বিভিন্ন কোম্পানিতে তারা, মানে আমুল আছে, আদ্যা ডেয়ারি, নানান রকম অনেক কোম্পানি রয়েছে যারা মিল্ক কালেকশন করে নেয়, বা আমাদের স্টেট গভর্নমেন্টের অনেক মিল্ক ইউনিয়ন রয়েছে যারা মিল্ক কালেকশন করে, সেরকম কোনো মিল্ক ইউনিয়ন কিন্তু উত্তরবঙ্গে নেই, বা আগে হয়তো ছিল, এখন সেটা অবলুপ্ত হয়ে গেছে। সেই কারণে উত্তরবঙ্গে দুধ উৎপাদন কিন্তু অনেকটা পিছিয়ে দক্ষিণবঙ্গের থেকে। আর অনেক চাষি আছে যারা পোলট্রি ফার্মিং করে, বিশেষ করে ওদিকে আমরা চেষ্টা করেছিলাম কুচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে বিভিন্ন রকমের দেশি বনরাজা, গ্রামপ্রিয়া, শ্রীনিধি বা কড়কনাথ অনেক রকম দেশি মুরগি পালন করিয়েছি বিভিন্ন চাষিদেরকে। তারা ডুয়েল পারপাস ব্রিড পালন করে অনেক লাভবান হয়েছে। ব্রয়লার পালন তো অনেকেই করে, বিভিন্ন কোম্পানির সাথে টাই আপ করে নিজেরা পার্সোনালি করে। তবে যেগুলো উচ্চ জাতের ব্রিড যেমন কড়কনাথ বা সেগুলোর মার্কেটেবল ডিমান্ড বা চাষিদের কাছে ডিমান্ড একটু কম। কিন্তু যেহেতু উত্তরবঙ্গে একটা ট্যুরিজম ব্যাপারটা রয়েছে, যেখানে মানে মানুষ বেড়াতে যায়, ওখানে মানুষদের যারা বেড়াতে যান তাদের একটা ডিমান্ড থাকে বিভিন্ন প্রজাতির মাংস খাবার, যেমন এমুর মাংস ডিমান্ড করে অনেকে, কড়কনাথের মাংস, বনরাজার মাংস। কারণ নর্মাল লাইফ থেকে তারা একটু দূরে যাচ্ছে বলে অন্যরকম খাবার খেতে যায়, বিশেষ করে পর্কের মাংস তো ডিমান্ড করেই। সেক্ষেত্রে ট্যুরিজমের ক্ষেত্রে একটা ভালো রকম ডিমান্ড থাকে বিভিন্ন রকমের দেশীয় মুরগির মাংস এবং পর্কের মাংস এবং বা আমাদের ছাগলের মাংসের। তো সেই ক্ষেত্রে বা কুচবিহার হোক বা আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট হোক বা বিভিন্ন হিল স্টেশন হোক, সেখানে কিন্তু এই সমস্ত মাংসগুলো ডিমান্ড থাকে। সুতরাং দেখতে গেলে বোঝা যায় দক্ষিণবঙ্গের সঙ্গে উত্তরবঙ্গের পার্থক্য করলে খুব একটা পার্থক্য করা যাবে না, সবই একই রকম। কিন্তু উত্তরবঙ্গে শূকর পালন এবং তার ইন্টারভেনশন, তার চাহিদা, তার ইনকাম জেনারেশন দক্ষিণবঙ্গের থেকে আমার মনে হয় অনেকটা বেটার, যেহেতু ওখানে এক্সপোর্ট করার ডিমান্ড বেশি, এক্সপোর্ট করার সহজ উপায় আছে এবং লোকে বেশি চাহিদাও। আর তার সঙ্গে ছাগল মুরগির যেরকম চাহিদা থাকে সেটুকু হয়ে থাকে। বিভিন্ন রকম টেকনোলজি মেনটেন করে, যেহেতু ওখানে জলবায়ুটা আলাদা, তাদের বিভিন্ন রকম ডিজিজ রেজিস্ট্যান্ট দরকার হয়, ঠিক সময় ঠিকমতো কৃমিনাশক ওষুধ দরকার হয়, টিকাকরণ দরকার হয়, সেগুলোকে যদি আমরা মেনে চলি তাহলে পরে আমরা ওখানে ভালো চাষাবাদ করা যেতে পারে।
আচ্ছা, আর একটা যেটা জিজ্ঞাসা করবো, আপনি বললেন উত্তরবঙ্গে শূকর পালনটা বেশি হয়, তো এখন যে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, গরমের পরিমাণ বাড়ছে, তাতে কি শূকর পালনে বিশেষ কোনো পরিচর্যা নিতে হয় বা কোনো বিশেষ রোগ কি কি দেখা যায়?
শূকর পালনের ক্ষেত্রে আমরা জলবায়ুর জন্য যেটা মেনটেন করি, সাধারণত দেখতে গেলে একটা অ্যানিম্যাল হাউসিং সিস্টেমটা খুব ভালো রাখা দরকার ক্লাইমেট রেজিলিয়েন্ট টেকনোলজির ক্ষেত্রে। যেহেতু আমাদের উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি, সেহেতু আমাদের ওখানে যদি হাউসিং সিস্টেমটা আমরা ঠিক রাখি বা ফ্লোরটা যেমনি দেখি আমরা গ্রামের কমিউনিটি চাষ ফার্মাররা মাটির করে থাকে, সেক্ষেত্রে সেটা যদি আমরা কংক্রিটের ফ্লোর করতে পারি বা উপরটায় চালাটা ভালোভাবে দিতে পারি যাতে বৃষ্টির জল না ঢোকে, চারিদিকটা ভালোভাবে ঘিরে রাখতে পারি যাতে বায়ু চলাচল ঠিকঠাক করে, মানে পূর্ব থেকে দক্ষিণমুখী ঘরটা করতে পারি, এই সমস্ত হাউসিং সিস্টেমটা মেনটেন করলে পরে আমরা দেখব যেমন অ্যানিম্যালটার প্রোডাকশন পারফরমেন্সও বাড়ছে, তার ডিজিজ রেজিস্ট্যান্ট পাওয়ারও কিন্তু বাড়বে। কারণ হচ্ছে গিয়ে একটা মাটির মধ্যে নোংরা পড়ে থাকলে সেখান থেকে বিভিন্ন রকম ওয়ার্ম ইনফেস্টেশন হয়ে অ্যানিম্যাল একটা অসুস্থ হতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে ওই মাটির মধ্যে বিভিন্ন রকমের ম্যানিওরগুলো মিশে যদি একটা শূকরের বাচ্চা সেটা খায়, সে বাচ্চার ক্ষেত্রে বিভিন্ন রকম রোগ হতে পারে। সেই সমস্ত ডিজিজ রেজিস্ট্যান্ট তৈরি হওয়া এবং ক্লাইমেট থেকে বেঁচে থাকার জন্য হাউসিং সিস্টেম একটা বড় গুরুত্বপূর্ণ জিনিস। আর যেহেতু ওখানে বর্ষাকাল বেশি হয়, সেহেতু আমরা যে সমস্ত অ্যানিমেলকে ফডার খাওয়াই, মানে সবুজ ঘাস খাওয়াই, তাদের জন্যে বলতে গেলে একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে বর্ষাকালে একটা লিভার ফ্লুক জাতীয় একটা প্যারাসাইটিক ইনফেকশন দেখা যায় রুমিনেন্টদের ক্ষেত্রে বিশেষ করে, যেটাকে আমরা ফ্যাসিওলা বলে থাকি। সেই ফ্লুকের আক্রমণ থেকে রুখতে গেলে টার্গেটেড ডিওয়ার্মিং আমরা করে থাকি। ওই পার্টিকুলার কিছু ডিওয়ার্ম মানে ওষুধ আর কি আমরা ওই সময়টা দিয়ে থাকি যাতে ফ্লুক ইনফেকশনটা না হয়। এই সমস্ত কিছু টেকনোলজিতে আমরা পার্টিকুলার নির্দিষ্ট এনভায়রনমেন্টে চাষিদের কাছে পৌঁছে দিতে পারি টেকনোলজিগুলো, যে আপনারা এই সময় এটা করুন, ওই সময় এটা করুন, তাহলে কিন্তু আমাদের জলবায়ু আমাদের উপর এফেক্ট ফেলতে পারে না। তাই জন্যে আমরা এইখানে যে কনফারেন্সে এসেছি, আমাদের এই নিকড়া যে টেকনোলজি প্রকল্পটা আমাদের চলে, ক্লাইমেট রেজিলিয়েন্ট টেকনোলজি, সেই সমস্ত ইন্টারভেনশনগুলো আমরা বিভিন্ন রকমভাবে শূকর, হাঁস, মুরগি, গরু, ছাগলের ওপর প্রয়োগ করে তাদের চাষিদেরকে কিন্তু বিভিন্ন রকমের ক্লাইমেট রেজিলিয়েন্ট থেকে বাঁচাতে পারি।
আপনারা শুনে নিলেন দক্ষিণবঙ্গের তুলনায় কিছুটা হলেও উত্তরবঙ্গের প্রাণী পালন আলাদা এবং শূকর চাষ যারা করবেন বলে ভাবছেন, শূকর চাষের ক্ষেত্রে কী কী পরিচর্যাগুলো মাথায় রাখতে হবে তার সম্পর্কিত কিছু ধারণা আপনারা পেয়ে গেলেন। আপনারাও যারা প্রাণী পালন নিয়ে কিছু শুরু করবেন বলে ভাবছেন, তারা কিন্তু অবশ্যই প্রাণী দপ্তর এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রে যোগাযোগ করে সঠিক পরামর্শ মেনে এগিয়ে এলে আপনারাও লাভ করবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।